এবং নামের মহিমা তিনি প্রচার করলেন। কলিযুগে কেবল হরে গতির অন্যথা। এই তিনবার যে হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম বললেন, কলৌ নাস্ত্যেব নাস্ত্যেব গতিরন্যথা, তিনবার করে ছয়বার বলেছেন। হরের নাম মানে এই হরিনাম ছাড়া কলিজীবের কোনো নিস্তার নাই, নিস্তার নাই, নিস্তার নাই। আবার তিনবার কেন বললেন? তিন যুগের ধর্ম কলিযুগে চলবে না। সত্য যুগের ধ্যান কলিযুগে হবে না, ত্রেতা যুগের যজ্ঞ কলিযুগ। মহামায়াকে বলছে, যাও তুমি সংসার কারাগার রচনা করো। মহামা বলছে, প্রভু কারাগার রচনা করে কি হবে? বলছে, কারাগার রচনা করে এই সংসারে দুঃখ জ্বালা যন্ত্রণা ত্রিতাপজনিত জ্বালায় দধিভূত করবে। এরা একদিন যা আমরা পাচ্ছি, যেটা কষ্ট পাচ্ছে, এটা আমার কর্মফল। আমি যেটা পূর্বে করেছিলাম সেই কষ্ট আমাকে এখানে পাইতে হবে। এই কষ্ট কেউ নিবারণ করবে না। তা আগে যেটা আমরা কর্ম করেছিলাম সেটাই। যার বাড়িতে বিগ্রহ আছে, যার বাড়িতে ভোগ দিয়ে প্রসাদ পায়, তারাই ভোর 4টায় উঠে ভগবানের মঙ্গল আরতি করে। আর সাধারণ বিষয়ী লোক এরা ভোর 4টায় উঠে অর্থের জন্য ছোটে, বড় লোক হওয়ার জন্য, টাকা পয়সার মালিক হওয়ার জন্য, সারা জীবন সুখে থাকবো বলে। সেই বিপদ থেকে ভগবান মুক্তি করে দেবে। আপনার যদি আজকে রাস্তায় দুর্ঘটনা আছে, আপনি যদি ভগবানের স্মরণে থাকেন, যাবার সময় স্মরণ করে গাড়িতে উঠলেন এবং মনে মনে যদি স্মরণ করেন, আপনার ওই আঘাত আসবে, কিন্তু যে মৃত্যু হওয়ার কথা, মৃত্যু আর হবে না। অ্যাক্সিডেন্ট তো হবে, কারণ ওটা লেখা আছে, কিন্তু যে কোনো একটা তোমার হাত পা ভেঙে। সার বস্তু আজ খুঁজে পেলাম না, কোনটি সার আর কোনটি অসার। সংসার, চৈতন্য মহাপ্রভু তিনি বলেছেন, সংসার সবাই করতে পারে। রেখে এবং আমাকে উপলব্ধি করে যারা সংসার করবে, এই সংসার হবে নিত্য সংসার, ওই সংসার হবে কৃষ্ণের সংসার। আর যারা আমাকে বাদ দিয়ে সংসার করে, সেটা হচ্ছে অনিত্য সংসার। ওই সংসার তিন রকম জ্বালা পাবে, আধিভৌতিক, আধিদৈবিক, আধ্যাত্মিক। ত্রিতাপজনিত জ্বালা, কষ্ট, দুঃখ যন্ত্রণা পাবে। এই কিন্তু সুখ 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 বলে সারা জীবন কেটে গেল, সুখের কোনোদিন আমরা দেখা পাইনি। আমরা শুধু উপলব্ধ করি যে সুখের বোধহয় দেখা পাবো, আর একটা বছর গেলে হয়তো ভালো হবো, কিন্তু না, সুখ আজ পর্যন্ত কাউকে ধরা দেয়নি। পাবো পাবো বলে সারা জীবন কেটে যাবে, সুখের আপনি দেখা পাবেন না, কিন্তু দুঃখের দেখা সব সময় পাবেন। চলে যায়। তখন কুন্তিমা বলেছিলেন, কৃষ্ণ, তুই যখন যাবি তুই আমাকে একটু আশীর্বাদ দিয়ে যা। কৃষ্ণ বলেছিলেন, পিসিমা তুমি কি আশীর্বাদ চাও? যে তুই আমাকে এই আশীর্বাদ কর, যত দুঃখ কষ্ট যন্ত্রণা সব যেন আমার এসে যায়। পিসিমা বললে, কৃষ্ণ বললেন, এটা কি পিসিমা তুমি আশীর্বাদ চাইলে? মানুষ তো ভালো ভালো আশীর্বাদ চায়, তুমি এটা কেন চাইলে? তখন কুন্তি বলেছে, সুখ কোনোদিন ভগবানকে স্মরণ হয় না। এবং এই জন্য কলিতে তিনি এমন বস্তু নিয়ে আসলেন যাতে কলিজীবের নিষ্ঠা করি নামের সহিতে আছেন আপন শ্রীহরি। ভগবান কোথায় আছে? নামের মধ্যে তিনি যুক্ত হয়ে আছে। সেই নামকে আশ্রয় গ্রহণ করে মানব জন্মটাই দুর্লভ জন্ম বললেন। কেন? এই মানব জন্মে কেবল হরি ভজন করা যায়, এই মানব জন্মে কেবল সাধন ভজন করা যায়, মানব জন্মে ভগবানকে ডাকা যায়, মানব জন্ম ব্যতিরেকে অন্য কোন জন্মে ভগবানের হরি ভজন হয় না। নিতাই গৌর আনন্দে হরি হরি বল। জীবজন্তুর পশু পাখি তরুলতা এই চরাচরের জগতে আছে, এরা কারা? শাস্ত্রে বলেছেন এরা পূর্বে পার্শ্বদ প্রাপ্তি হয়ে যায়, ভগবানের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাকে আর এই মর্তধামে আসতে হয় না, ভগবানের পার্শ্বদ ভগবানের সঙ্গেই থেকে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য হচ্ছে হরি ভজন। তা আমরা কে কতদিন এই পৃথিবীতে থাকবো এর গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না। এই জীবনখানা পদ্মপাত্রের ন্যায়, পদ্মপাতের জল যেমন টলমল করে জীবন তেমন। একটা পদ্মপাত্রের মধ্যে এক বিন্দু জল ওই টলমল টলমল করে, এর উপর টলমল টলমল করছে। একটা মানুষের যখন শ্বাসকষ্ট হয়, মানুষ যখন খুব দুর্বল হয়, মৃত্যুর সঙ্গে যখন লড়াই করে, তখন ডাক্তার কি করে? আইসি রুমে ঢুকে রাখে না, যাতে আত্মাটা বেরিয়ে না যায়। এই আত্মা বেরিয়ে গেলে জোর করে ঢোকাতে পারবে? ওটা ডাক্তারের ক্ষমতা নেই। যতক্ষণ এই দেহের মধ্যে সময় নেই, এরা সংসারে থাকবে। সংসারের সবাই মিলে দশে পাঁচ মিলে গৃহেতে বসিয়া কীর্তন করবে সবে হাতে করতালি দিয়া।
বাড়িতে সন্ধ্যার সময় স্ত্রী পুত্র সবাই মিলে যদি তুলসীর তলায় হরিনাম কৃষ্ণ নাম করে পরিক্রমা করে, নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষা। এই তুলসী আমাদের কৃষ্ণ ভক্তি দান করে, তুলসী আমাদের ভগবানের সঙ্গে। তুলসীর ডাল, তুলসীর কাষ্ঠের মালা গলায় ধারণ করতে হয়। অনেকে আবার বলে তুলসী নাকি মিথ্যা কথা বলেছে। হ্যাঁ, মিথ্যা বলেছে। তো যেমন কর্ম তেমন ফল। যেমন তিনি মিথ্যা বলেছেন, তার জন্য ফল সীতা দিয়েছে। যে কি দিয়ে তুলসীর হার যে না পরে ছাড়, যমালয় বাসে দ্বার, তাকে যমালয় যেতে হবে, তাকে যমদণ্ড কারাগারে আবদ্ধ হতে হবে। অনেকে আবার বলে হবে না। যদি আমি বলি যে উপরের সুতাটা সরিয়ে দেই, সেলাই হবে না। যদি নিচের সুতাটা সরিয়ে দেই, সেলাই হবে না। তাহলে দুইটা সুতা যখন একত্র হবে তখনই কাপড়। শ্রীবাস ছিলেন তিনি দীন দরিদ্র, দিন ভিক্ষা করে ভগবানের সেবা দিয়ে জীবন যাপন করেছিলেন। সবাইকে এখান থেকে চলে যেতে হয়, তাই আমার ছেলের হয়তো সময় চলে গেছে, এই জন্য চলে গেছে। না, এটা হতে পারে না। সন্তান কেড়ে নিলেন, কেড়ে নিয়ে সেই সন্তানকে চৈতন্য দান করলেন, প্রাণ দান করলেন। প্রাণ দান করে মৃত সন্তানকে জিজ্ঞাসা করছে, সব তো আপনার লীলা প্রভু। কর্ম অনুযায়ী জীব এখানে আসে আর কর্মফলে এখান থেকে চলে যায়। কেউ মাতৃগর্ভে মরে যায়, কেউ ভূমিষ্ঠ হয়ে মরে। পারে না। তুমি এই হরিনাম শ্রবণ করে এই মর্ত্যধাম থেকে আবার চলে যাও। সেই মৃত সন্তানটি আবার পড়ে চলে গেলেন। মালিনী দেবী সারা বছর রান্না করে খাই, যদি মাজি না, বৎসরে একদিন মাজলে পরিষ্কার হয় না, তেমনি সারা জনম এই বিষয় সংসারে থেকে চিরাৎ করুণাবতীর্ণ কলৌ সমর্পয়িত উজ্জ্বল রসাংস ভক্তি শ্রিয়ং হরিত পুরট দুটি কদম্ব সন্দর্পিত সদা হৃদয় স্কন্ধে ফুরত বাস শ্রীনন্দন। এই নামের মধ্য দিয়ে আমাকে পাবে। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। এই নাম যদি একবার নিষ্ঠার সহিত উচ্চারণ করে সারা জীবনে অত পাপ করতে পারবে না। কিন্তু এই নামকে গ্রহণ করতে হবে শুদ্ধভাবে। চিত্রগুপ্ত লিখে শেষ করতে পারে না। প্রতিদিন খবর যায় জগাই মাধাই এত পাপ করে। চিত্রগুপ্ত বলে, আমি তো খাতা শেষ করে দিলাম, এরা এত পাপ করে। কিন্তু যমরাজ এসেছিল জগাই মাধাইর কাছে। আনন্দ বলেছিলেন যে চৈতন্য মহাপ্রভু কি বলেছে, হরিনাম দিয়ে পাপী তাপীকে উদ্ধার করো। তাহলে পাপী তাপী যদি উদ্ধার না হয় তাহলে উদ্ধার কে হবে? সেই সুদর্শনকে ডাকলেন। নিত্যানন্দ এসে বলছে, প্রভু এটা আপনি কি করলেন? আপনি তো কথা দিয়েছিলেন কলিতে কোনো অস্ত্র ধরব না, তোমার প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে যাবে। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, হরিনাম দিয়ে আমি হৃদয় শুধব। হরিনাম অস্ত্র দিয়ে কলিজীবকে বধ করবে, তুমি সুদর্শন ধরছো কেন? প্রভু তুমি ফিরিয়ে দাও। হরি হরি বল। এই জন্য কি করলেন মহাপ্রভু গিয়ে নিতাই মহাপ্রভুকে সম্বোধন করে বলছে, জগাই মাধাইকে ক্ষমা করে দাও, জগাই মাধাইকে উদ্ধার করো প্রভু, আমি বলছি। এবার মহাপ্রভু জগাই মাধাইকে বলছে, জগাই মাধাই ওরে, তোরা আমার কাছে প্রতিজ্ঞা কর, আজ থেকে আমরা সংকল্প করলাম, আজ থেকে প্রতিজ্ঞা করলাম, আর কোনোদিন জীবনে করব না। মহাপ্রভু সব পাপ হরণ করে নিল। মহাপ্রভুর অঙ্গ পরশে এরা পরম বৈষ্ণব হয়ে মহাপ্রভু তাদেরকে আদেশ করলেন, যাও গঙ্গার ঘাটে। 2 লক্ষ হরিনাম করেছিল, হরিদাস করেছিল 3 লক্ষ হরিনাম, আর জগাই মাধাই করেছিল 2 লক্ষ হরিনাম। সেই ঘাটে বসে হরিনাম করে। আর মহাপ্রভু বলেছেন, ওরে এই নবদ্বীপে কত বৈষ্ণবের অন্যায় অত্যাচার করেছিস, হয়তো এরা নবদ্বীপে বেঁচে নেই, মারা গিয়েছে। তোরা এক কাজ কর, সকালবেলায় উঠে ভোর 4টাতে রাস্তা ঝাড়ু দিবি, আর সাধুগুরু বৈষ্ণব দেখলে তাদের চরণ ধুই। কৃপায় মহাপ্রভুর কৃপায় জগাই মাধাই দুই ভাই কৃষ্ণ।